বাচ্চা থেকে বড় সবাই আমরা চিপস খেতে পছন্দ করি, আর এরকম একটা চিপসের একটা snacks recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমি chips chat বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা চিপস, গ্রিন কালারের এখানে নিয়ে নিয়েছি একটা কুরকুরে, আর এখানে চিপস ব্লু কালার, এখানে রেড কালার, আর একটু সেও ভাজা। এগুলো দিয়েই আমি আজকে ঝটপট বানিয়ে দেখাবো আপনাদের এই রেসিপিটা। এবারে আমি একে একে সব চিপসগুলো ঢেলে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে গ্রিন, তারপর ব্লু, রেড সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুরকুরে আর একটু সেও ভাজা। এবারে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি, আর এবারে এর মধ্যে যেগুলো দিতে হবে সেগুলো আমি দেখাচ্ছি। আমি পেঁয়াজ, ছোট্ট সাইজের একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা যারা ঝাল একটু বেশি খাবেন তারা কিন্তু লঙ্কা একটু বেশি দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এবারে আমি এভাবে মিক্স করছি। এভাবে করে আমি একটু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এবারে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবারে দেখুন chips chat আমার রেডি। আপনারা যে কোনো টাইমে বিকেলে এগুলো খেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন চিপস চাটের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।